Hello, I am Doctor Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা আজকে করছি জ্যামিতি পনেরো নম্বর উপপাদ্যের কিছু প্রয়োগ। প্রথমে করব প্রয়োগ নাম্বার দুই। আমরা দেখাবো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সেটা করার জন্য আমি প্রথমেই একটা রম্বস নিয়ে নেব। তাহলে এখানে আমি দেখো ছবিতে এঁকেছি একটা রম্বস A B C D, ঠিক আছে? এই রম্বসের দুটো কর্ণ এসি আর বিডি, এরা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। আমাকে দেখাতে হবে এই যে এই কর্ণ কোণগুলো তৈরি হয়েছে, এই সমস্ত কোণ চারটে কোণ চারটে কোণই নব্বই ডিগ্রি প্রত্যেকের। এইটা শুরু করার আগে আমার একটা প্রশ্ন যে রম্বস আর সামান্তরিক এদের মধ্যে কি সম্পর্ক আছে? সামান্তরিককে কি রম্বসের সঙ্গে রম্বস বলা যাবে, বা রম্বসগুলো কি একটা স্পেশাল টাইপের সামান্তরিক? উত্তর হচ্ছে সেকেন্ড প্রশ্নের উত্তর ইয়েস। সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। এখন যদি এর চারটে বাহুই সমান হয়ে যায় তাহলে আমরা তাকে রম্বস বলবো। উপপাদ্য চোদ্দ বলছে বিপরীত বাহুগুলো সামান্তরিকের সমান হয়। এবার রম্বসের হচ্ছে যদি চারটে বাহুই সমান হয়ে যায় কিন্তু কোনটা সমকোণ নয় তাদেরকে আমরা বলবো রম্বস। তাহলে রম্বসের প্রশ্নের নিয়ে কাজ করতে গেলে আমরা কিন্তু সামান্তরিকের উপপাদ্যগুলো খুব ভালোভাবেই ব্যবহার করতে পারবো। তাহলে আমরা লেখা শুরু করব প্রথমে প্রদত্ত। প্রদত্ত তাহলে কি লিখব? যে এ বি সি ডি একটি রম্বস যার এসি এবং বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ কি করতে হবে? তাহলে এবারে হচ্ছে প্রমাণ করতে হবে বা প্রামাণ্য লিখতে পারো। প্রামাণ্য কি? আমাকে প্রথম কথা বলতে হবে সমদ্বিখণ্ডিত করেছে কর্ণ দুটো, তার মানে হচ্ছে এও সমান সিও, তাহলে এও সমান সিও আর কি ওডি আর বিডি, ঠিক আছে? তাহলে বিও ডিও সমান ডিও, এই দুটো দেখাতে হবে। আর হচ্ছে পরের কথা হচ্ছে সমকোণই সমদ্বিখণ্ডিত করেছে, তার মানে এই কোণগুলো সমকোণ। একটা কোণ যদি আমি সমকোণ দেখাই তাহলেই আমার কিন্তু দেখানো হয়ে যাবে চারটে কোণই সমকোণ, এটা অটোমেটিক্যালি ইমপ্লাই করবে। তাহলে আমি লিখছি এবং অ্যাঙ্গেল এ ও ডি সমান নব্বই ডিগ্রি, এইটা আমি দেখাবো। আমি এই কোণটা লিখলাম, হ্যাঁ, এ ও ডি সমান নব্বই ডিগ্রি, এইটা আমরা দেখাবো। তাহলে প্রমাণ হচ্ছে শুরু করব, আমি দুটো ত্রিভুজ নেব, একটা হচ্ছে এই ত্রিভুজটা আর একটা হচ্ছে এই ত্রিভুজটা, ঠিক আছে? এই দুটো ত্রিভুজ নিয়ে শুরু করব। ও হ্যাঁ, তার আগে একটা কথা বলার আছে। আমরা উপপাদ্য পনেরোয় জেনেছি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সেই কথাটা আগে লিখে নিই। তাহলে সমদ্বিখণ্ডিত করে যখন, তাহলে আমরা জানি, আমরা কি জানি, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সুতরাং এ ও সমান সিও এবং বিও সমান ডিও। তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেছে সরাসরি উপপাদ্য পনেরো থেকে। তাহলে নতুন কি প্রমাণ করতে হবে? আর ওই সমকোণটাই প্রমাণ করতে হবে, বাকি কিছু নেই। তার জন্য আমি এই যে শেড করে ফেলেছিলাম, এই দুটো ত্রিভুজকে আমি নেব, ঠিক আছে? তাহলে এবং উদ্দেশ্য হবে এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা। তাহলে শুরু করি, ত্রিভুজ এ ও ডি, এ ও ডি ও ত্রিভুজ C O D, C O D এর মধ্যে, আমি বলেছি লেখাটা আমরা সবসময় একই টাইপের লিখবো, তাহলে আমাদের অভ্যেস হয়ে যাবে। এই মধ্যে কি হয়েছে দেখো, রম্বস বলে এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, হবে তো? তাহলে প্রথম ত্রিভুজের বাহুটা আগে লিখবে এডি সমান ডিসি। হুম, কারণ কি, যেহেতু রম্বসের রম্বসের চারটি বাহুই সমান, চারটি বাহু ই সমান। এই কথাটা মুখস্থ করার দরকার নেই, তুমি ডেফিনেশন জানো, নিজের মতো করে লেখো, নিজের ভাষায় লেখো। দু নম্বর আর কি দেখতে পাচ্ছি? আর দেখতে পাচ্ছি এক্ষুনি প্রমাণ করেছি, প্রমাণ করেছি যে এ ও সমান সিও, তাহলে এ ও সমান সিও, তাহলে এটা এক্ষুনি প্রমাণ করেছি, তাই তো? এটা প্রমাণিত। আর কি দেখতে পাচ্ছি সমান? আমি দেখতে পাচ্ছি এই ডিও বাহুটা দুটো ত্রিভুজেরই মধ্যে আছে, সুতরাং তিন নম্বর ডিও সাধারণ বাহু, তাহলে কি হলো, আমি দেখলাম এই ত্রিভুজের তিনটে বাহু আর এই ত্রিভুজের অনুরূপ তিনটে বাহু সমান, তাহলে আমি বলতে পারবো ত্রিভুজ দুটো সর্বসম। এখানে আরেকটা কথা আমি পরে মেনশন করছি, তার আগে একটু লিখে ফেলি। সুতরাং এই যে ত্রিভুজ দুটো, ত্রিভুজ এ ও ডি সর্বসম ত্রিভুজ সি ও ডি, ঠিক আছে? এখানে যে সর্বসম প্রমাণ করলাম সেটা কিভাবে করলাম? এস এস এস, অর্থাৎ সাইডগুলো পরস্পর সমান। কিন্তু মনে রাখবে দুটো ত্রিভুজের যদি অ্যাঙ্গেলগুলো, অনুরূপ অ্যাঙ্গেলগুলো সমান হয়, তাহলে কি ত্রিভুজ দুটো সর্বসম হয়? উত্তর হচ্ছে নো। তাদেরকে আমরা সদৃশকোণী ত্রিভুজ বলি, তোমরা হয়তো আরো পরে পড়বে। কিন্তু তিনটে অ্যাঙ্গেল সমান হলে কিন্তু আমরা তাকে সর্বসম বলবো না, এটা অবশ্যই মনে রেখো। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে যাওয়াতে আমি কি বলবো যে এই কোণটা, এই যে এই কোণটা আর এই কোণটা, এরা দুজন অনুরূপ কোণ সমান। তাহলে লিখবো সুতরাং অ্যাঙ্গেল এ ও ডি সমান অ্যাঙ্গেল সিওডি, সিওডি কেমন কোণ এরা? দুটো ত্রিভুজের অনুরূপ কোণ আছে, না লিখলেও চলবে, এই দুটো কোণ সমান। এবার এই দুটো কোণ আবার কি, এই ও বিন্দুতে পরস্পর পাশাপাশি, এদেরকে আমরা বলি যে এরা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল। তাহলে আবার angle A O D plus angle C O D সমান একশো আশি ডিগ্রি। এরা দুজনই আবার সমান, সন্নিহিত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সুতরাং অ্যাঙ্গেল এই দুটো সমান বলে আমি কি লিখবো যে two into angle A D সমান একশো আশি। এইখানে আর ডিগ্রিটা লিখবো না, কারণ আমি এখানে কাটাকুটি করবো, সমীকরণ তৈরি করে ফেলেছি, এটা কাটলে নব্বই আসবে। সুতরাং এইবারে আমি আবার ডিগ্রিটা লিখবো। তাহলে এবার লিখছি অর্থাৎ অর্থাৎ অ্যাঙ্গেল এ ও ডি সমান নব্বই ডিগ্রি। তাহলে এটা নব্বই ডিগ্রি, এটা আমার প্রমাণ করার ছিল, সুতরাং প্রমাণিত। কথা আমাদের প্রমাণটা শেষ হয়ে গেল, কিন্তু কথা শেষ হলো না। কেননা এই অ্যাঙ্গেলটা নব্বই ডিগ্রি, আমি দেখছি এটা দুজন সমান, তাহলে কি আমি লিখতে পারবো? এইটা কিন্তু আমার প্রমাণের দরকার নেই, তাই একটা দাগ কেটে দিলাম। তাহলে অ্যাঙ্গেল সিওডিও নব্বই ডিগ্রি, ঠিক আছে? তাহলে তুমি দেখছো এটাও নব্বই, এটাও নব্বই। এবারে তোমরা কি জানো বিপ্রতীপ কোণ সমান, তাহলে এই কোণটা কত হবে? এটা নব্বই হলে এটাও নব্বই, আবার এটা নব্বই হলে এটাও নব্বই হবে। তাহলে আমি তোকে বললাম না যে যখন পরস্পরকে কাট করেছে এর মধ্যে একটা কোণ যখন নব্বই হয়েছে আর পাশেটাও নব্বই হয়ে যাচ্ছে, তাহলে চারটেই নব্বই হয়ে যাচ্ছে। ঠিক আছে? তাহলে এটা কিন্তু খুব একটা শক্ত নয়। এরপরে আমার একটা কথা আছে, এটা রম্বসের জন্য করলাম, আর বর্গক্ষেত্রের জন্য একেবারেই একই রকম হবে, কারণ তোমরা জানো যে রম্বসে যদি কোণগুলো ডিগ্রি হলেই আবার বর্গক্ষেত্র হয়ে যেত, ফলে যদি বর্গক্ষেত্রের জন্য হয় প্রুফটা একেবারেই একরকম হবে। তাহলে নিজেরা এটা চেষ্টা করো, যদি তোমাদের অসুবিধা হয়, তোমরা যদি চাও যে আমি এটা আরেকবার করে দেখাই, তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। তাহলে আজ এই পর্যন্ত। Please like, share and subscribe my YouTube channel. ধন্যবাদ।